নমস্কার, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটি যে ফর্ম ফিল আপ হয়েছিল সেখানে কাস্ট ক্যাটাগরি আপনার কি আছে সেটা কিন্তু এখানে পুট করতে হচ্ছে। এবার এক্ষেত্রে আপনাদের অনেকের প্রশ্ন আছে যে আমার হাতে লেখা ম্যানুয়াল সার্টিফিকেট আছে, Digital সার্টিফিকেট নেই, কিন্তু অনলাইনে যখন আমি ম্যানুয়াল সার্টিফিকেট নাম্বারটা পুট করছি ওখান থেকে আমি Digital নাম্বারটা দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে কেউ যদি এসসি বা এসটি হয়ে থাকে, যারা Digital নাম্বার দেখতে পাচ্ছে কিন্তু Digital সার্টিফিকেট নেই, ম্যানুয়াল সার্টিফিকেট আছে, তারা কোন নাম্বারটি বা কোন সার্টিফিকেট নাম্বারটি এখানে বসাবে, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করে নেব। দেখুন, জেনারেলদের ক্ষেত্রে কোনো সার্টিফিকেট এখানে দিতে হচ্ছে না, জাস্ট জেনারেল সিলেক্ট করে সাবমিট করলেই হয়ে যাবে। কিন্তু যখন আপনি এসসি হচ্ছেন তখন আপনাকে এখানে সার্টিফিকেট নাম্বার পুট করতে হচ্ছে। এবার এক্ষেত্রে আপনার কাছে যে সার্টিফিকেটটি আছে, যদি ম্যানুয়াল সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট নাম্বারটাই এখানে পুট করে সাবমিট করবেন। হয়তো দেখা গেল আপনি ম্যানুয়াল সার্টিফিকেট ধরে Digital নাম্বার কাস্ট সার্টিফিকেটের পোর্টাল থেকে হাতে পেয়ে গেছেন, কিন্তু নাম্বারটিই তো শুধু পেয়েছেন, সার্টিফিকেট তো হাতে পাননি। এক্ষেত্রে ম্যানুয়াল সার্টিফিকেট নাম্বার বসালেও হবে, কোনো অসুবিধা নেই। এসসিদের ক্ষেত্রেও ওই একই নিয়ম, Digital সার্টিফিকেট থাকলে Digital সার্টিফিকেট নাম্বার বসাবেন, ম্যানুয়াল থাকলে ম্যানুয়াল। অবশ্যই এখানে কোনো রকম সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে না। অনেকে বলছেন আমি এসসি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, সেক্ষেত্রে আমি কোন নাম্বারটি বসাবো, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট নাম্বারটি বসাবো নাকি এসসি সার্টিফিকেট নাম্বারটি বসাবো, নাকি দুটোই পরপর বসিয়ে দেবো? সেক্ষেত্রে আপনাকে বলবো আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটটাই বসান আর সিলেক্ট করুন এখানে এসসি সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দিন, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের নাম্বারটি এখানে পুট করুন। আর এখানে আরও ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যাটাগরি আছে, সেক্ষেত্রে তাদের যে সার্টিফিকেটটি আছে Digital অথবা হাতে লেখা যেটা পারবেন সেটাই বসিয়ে দিন। অনেকে বলছেন যে আমার কাছে ইউডিআইডি কার্ড নেই কিন্তু হাতে লেখা সার্টিফিকেট আছে, সেক্ষেত্রে কি করব? এখানে ইউডিআইডি কার্ডের সার্টিফিকেট নাম্বার বসাতে বলেনি। যদি আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তার যে সার্টিফিকেটের সেটা সরকার থেকে ইস্যু করা হয়, সেখানে যে নাম্বারটি দেওয়া আছে ওটাই বসিয়ে দিন। এবার চলে আসছি ওবিসি এ এবং ওবিসি বি এর ক্ষেত্রে। ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম সার্টিফিকেট নাম্বার পুট করতে হবে না। দেখুন এখানে বলা আছে not mandatory for O B C candidate. এবার এখানে অনেকের প্রশ্ন আছে, আমি হচ্ছি ওবিসি বি, আমার Digital সার্টিফিকেট নাম্বার আছে, কিন্তু এখন ক্যাটাগরি চেঞ্জ হয়ে গিয়ে আমি ওবিসি এ হয়ে গেছি, তো সেক্ষেত্রে আমি সাব ক্যাটাগরি কি সিলেক্ট করব, কারণ আমার কাছে অলরেডি কাস্ট সার্টিফিকেট আছে। দেখুন নতুন লিস্ট অনুযায়ী ওবিসি এ আর ওবিসি বি যে নতুন লিস্ট হয়েছে না, সেগুলো কিন্তু এই ড্রপডাউন মেনু থেকে আপনারা পেয়ে যাবেন। ধরা যাক আপনার সাব ক্যাটাগরি হচ্ছে মাঝি, আগে হয়তো বি ছিল এখন এ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আপনার নতুন যে কাস্ট ক্যাটাগরিটা হয়েছে সেটাই সিলেক্ট করে সাবমিট করুন, কাস্ট সার্টিফিকেট নাম্বার পুট করার দরকার নেই। আর যাদের চেঞ্জ হয়নি কিছু, এ থেকে বি বা বি থেকে এ এরকম কিছু হয়নি, সেক্ষেত্রে তাদের একই রেখে দিন, দিয়ে এখানে সাব ক্যাটাগরি মেনশন করে সাবমিট করে দিন। ওবিসি বি এদের ক্ষেত্রেও একই নিয়ম, কিন্তু বাদবাকি সবাইকে সার্টিফিকেট নাম্বার পুট করতে হবে, শুধু ওবিসিদের ক্ষেত্রেই এই জিনিসটা ছাড় দেওয়া হয়েছে। আর একটা কথা হচ্ছে ইডাব্লিউএস, ইডাব্লিউএসদের ক্ষেত্রে কি সাব ক্যাটাগরি লাগছে? দেখুন অনেক সময় ইডাব্লিউএস সিলেক্ট করার পর ধরুন আপনারা এমনি জাস্ট চেক করলেন E W S S C S T select করলেন, তারপর এরকম জেনারেল সিলেক্ট করলেন, সেক্ষেত্রে দেখুন সাব ক্যাটাগরির ঘরটা কিন্তু সরে যাচ্ছে না, সেক্ষেত্রে পেজটাকে একবার এফ ফাইভ প্রেস করে রিফ্রেশ করে নেবেন, সেক্ষেত্রেই দেখবেন আবার পুরনো অবস্থায় ফিরে এসেছেন।
এক্ষেত্রে আমি আবার ধরুন এখানে চেঞ্জ করছি ইডাব্লিউএস। দেখুন ইডাব্লিউএস সিলেক্ট করার পরেও এখানে কিন্তু সার্টিফিকেট নাম্বার চাইছে। আগে ইডাব্লিউএস সিলেক্ট করার পর জেনারেলদের মতো সার্টিফিকেট নাম্বার চাইতো না, এখন কিন্তু চাইছে। যদি সার্টিফিকেট নাম্বার থাকে সেটা পুট করে দিন, যদি না থাকে বা যদি দিতে না চান সেক্ষেত্রে সাবমিট করে দিলে সরাসরি কিন্তু আপনার ফোনে ওটিপি চলে আসবে। এটা নয় যে ম্যান্ডেটারি আপনাকে দিতেই হবে, কিন্তু আবার এখানে কোথাও বলাও নেই যে ইডাব্লিউএসদের ক্ষেত্রে সার্টিফিকেট নাম্বার না দিলেও চলবে, এটা কিন্তু এখানে কোথাও মেনশন করা নেই, শুধুমাত্র ওবিসিদের ক্ষেত্রেই এই ছাড়টা দেওয়া হয়েছে। কিন্তু ঠিক এই একই জিনিস এসসিদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। যখন আপনি এসসি সিলেক্ট করে এখানে সার্টিফিকেট নাম্বার না দিয়ে সাবমিট করতে যাবেন, তখন এখানে দেখুন লেখা চলে আসছে প্লিজ প্রোভাইড সার্টিফিকেট নাম্বার। এই একই রকম জিনিস ইডাব্লিউএস এর ক্ষেত্রেও আছে, এখানে সার্টিফিকেট নাম্বারে স্টার দেওয়া আছে, কিন্তু সার্টিফিকেট নাম্বার না দিলেও আপনি সাবমিট করতে পারবেন। এইটুকু আপডেটই আপনাদেরকে দেওয়া ছিল। আশা করি যারা কনফিউজ ছিলেন অনেকটাই বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।